আজ বাহুবল উপজেলার ঢাকা সিলেট মহাসড়কে কিছুক্ষণ পরপর তিনটি বড় ধরনের সড়ক দুর্ঘটনা ঘটে। এইসব দুর্ঘটনায় দুইজন নিহত এবং 50 থেকে 60 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। আজ দুপুরে যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির মধ্যেই প্রায় 3 কিলোমিটার এলাকার মধ্যেই এই বড় ধরনের তিনটি দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে রয়েছেন গাড়ির ড্রাইভার এবং গাড়ির হেলপার। বাহুবল উপজেলার দৌলতপুর নামক স্থানে কুমিল্লা থেকে সিলেটগামী রেল কোচ এবং সিলেট থেকে ঢাকাগামী শামীম এন্টারপ্রাইজের এই দুর্ঘটনায় নিহতের ঘটনা ঘটে। অপর প্রান্তে বাহুবল উপজেলার চৈতাতলা বাজার সংলগ্ন সিলেট থেকে ঢাকাগামী আল মুবারাকা বাস এবং কুমিল্লা থেকে সিলেটগামী রয়েল কোচের মুখোমুখি সংঘর্ষ হয়। এরই আগে বাহুবল উপজেলার ডোবারই বাজার সংলগ্ন আজিজ কোম্পানির সামনে হবিগঞ্জ থেকে সিলেটগামী হবিগঞ্জ সিলেট এক্সপ্রেস এবং একটি মালবাহী ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। প্রচণ্ড বৃষ্টি এবং ড্রাইভারদের সচেতনতাকেই দায়ী করছেন সাধারণ মানুষ। সাধারণ মানুষগণ বলছেন, এই বৃষ্টির সময়ও এইসব গাড়ি খুবই দ্রুত গতিতে রাস্তা দিয়ে চলাচল করে, যার কারণে নিয়ন্ত্রণ হারিয়েই একসময় মুখোমুখি অথবা রোড থেকে ছিটকে পড়ে যায় এইসব গাড়ি।